হাই গাইস, তো আজ গিফটের জিনিস দিয়ে ভিডিওটা শুরু করলাম। কার জন্য gift কিনেছি বলো তো? ননদের জন্য। ননদের বার্থডেতে আমি কিছু দেইনি, তো আমি নিয়ে গিয়েছিলাম না, তো ভাবছিলাম ও আসবে, ও আসলে দেবো গিফটটা।
ওখান খুলিয়া খুলিয়া দেখো তোমার পছন্দ হয়েছে নি।
তো এখন আজ এসেছে অনেক দিন পর, গানের ক্লাস ছিল, তো মেয়েকে নিয়ে গানের ক্লাসে গিয়েছিল।
খুললে তো মজাটা গেল কিনি। এমার যেটার ব্যাগটা জানো নি, একটু সিরা আসলে পরে একটা বেটা বেটা ঢুকাই দিছে, কয় গো তুমি খারাপ পাইও না, এই ব্যাগটা সিরা তো দিছি না, একটা বিটা ঢুকাই দিছে।
তারপর আসার পর বলছি তোমার জন্য একটা জিনিস এনেছি। তো মেয়ে বলছে আমি দেবো পিসিকে। তো পিসিকে বলছে হ্যাপি বার্থডে পিসি। বলছে কবে গিয়ে চলে গেল বার্থডে, এখনও gift পাচ্ছি।
মই আচ্ছা ঠিক আছে। ওই কিতা লাগে আর এটা দেখিয়ে বম, ওর বম
আমি বলছি তোমার কপাল ভালো। তো এটা বোমের বক্স ছিল, দেখে বলছে বম নাকি?
বাস্ট মারবো কিন্তু বম।
আমি বলছি হ্যাঁ, এখন খুললে বম বাস্ট মারবে। তো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে।
ও বোমার প্যাকেট বেটা ঢুকাই দিছে। আমি কি দেখি বেটা রাখি কবে গেছে, তোমরা যদি যাইতে গেছিলাম ওদিন হইয়া গেছে বেটা।
ও গিফটটা পেয়ে খুশি হয়েছিল। তো ভিডিওটা দেখতে থাকবেন।
বুঝছি, মশলা টসলা করে এবার মনে হয় না নি। বা আমি গ্রাইন্ডার কিনতাম আসলাম আর তুমি আমার দিলাইছো বালা জিনিস হচ্ছে।
ও তো সিস্টেম কিরম দেখছো নি? লকটা খুলে লক আছে দেখো, না না ওখানে দেখো, ওখানে নিচে দিন এখন নামাও,
ওরা নি বুঝছি। কোনটা নিছে কেন? ঠিক আছে, সুন্দর, খুব সুন্দর।
ফটফটি হয়ে যায় কিন্তু
নো রান্ধিয়া খাওয়াই নয় মাংস।
মাংস।
তো তোমরা দেখতে পেয়েছো ননদ অনেক খুশি হয়েছে। তো এখন সন্ধ্যা দিয়ে দিয়েছি, মেয়ে পড়তে বসবে। তো এখন কি বানাবো, বলছে রুটি খাবে, তাই ভাবছি ঠিক আছে ওর জন্য রুটি বানাবো।
এখন এসেছি মেয়ের জন্য টিফিন বানাবো, দেখি কি এখন মেয়ের জন্য সন্ধ্যার জন্য টিফিন বানাবো।
তো আমি অনেক দিন হলো রুটি খাইনি, তাই এখন রুটি বানাবো।
তো ননদ চলে গিয়েছিল, ওর জন্য gift এনেছিলাম, ওর বার্থডের দিন নিয়ে যেতে পারিনি, তো ভাবছিলাম ও আসবে, তো ও আসেনি, তাই আজকে ওর গিফটটা দিয়েছিলাম। তো কেমন হয়েছিল গিফটটা কমেন্ট করে জানাবে কিন্তু। তো ওর তো খুব ভালো লেগেছে। তো তাড়াহুড়ার মধ্যে গিফটটা খুলে চলে গিয়েছিল, ওর হাজব্যান্ড এসে গিয়েছিল তাই চলে গিয়েছে। তো এখন সন্ধ্যার টিফিন বানাবো, তো মেয়েকে পড়তে বসাবো। ইংলিশ পরীক্ষা শেষ, এখন বাংলা পরীক্ষা মঙ্গলবারে আছে। তো চলো একবার টিফিনটা বানিয়ে নেব, রুটি বানাবো। তো মেয়ে বলছে মা রুটি খাবো, তাহলে বলছে ঠিক আছে রুটি বানাই। তো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এখন গরম জল বসিয়েছি, গরম জল বসিয়ে তারপর এখন আটা বার করব। গরম জল দিয়ে আটা মানে রুটি করলে অনেক মানে নরম তুলতুলে হয়, খেতেও ভালো লাগে। ঠান্ডা জল দিয়ে করলে কিছুক্ষণ পর শক্ত হয়ে যায়, খেতেও ভালো লাগে না। তো আজ জল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে এখন 2 কাপ আটা দিয়ে দেব। তো আমিও খাবো, মেয়েও খাবে। তো ভিডিওটা দেখতে থাকবেন। এরকম রুটি করলে অনেক টেস্টি লাগে। একটার জায়গা আমি তো এমনি বেশি রুটি খেতে ভালো লাগে না, কিন্তু এরকম রুটি করলে একটার জায়গা তিনটে খেয়ে নেবে, তো খুব টেস্টি লাগে এরকম খেতে। বাড়িতে এরকম ট্রাই করে দেখবেন, যারা ঠান্ডা জল দিয়ে করো বা গরম জল দিয়ে করো, এরকম বেশি গরম করে জল করে খাই করে রুটি করে দেখবেন অনেক টেস্টি লাগে খেতে। তো আমার তো এরকম ভালো লাগে। আমি কি বলছি কিনা।
তো এখন রুটিগুলো বেলে নিচ্ছি। আগে জানো আমি রুটি একদম বানাতে পারতাম না, খেতামও না, বানাতাম না। কেউ যদি বলতো ভয় পেতাম, ভাবতাম কীভাবে রুটি বানাবো, কীভাবে গোল হবে। এখনও আমার ঠিক মতো গোল হয় না, তো চেষ্টা করি। কোনো সময় খুব সুন্দর গোল হয়ে যায়, কোনো সময় নষ্ট হয়ে যায়।
একটা বানিয়েছি।
ছয়টা রুটি বানিয়েছি, তো সব কিছু বলা শেষ হয়ে গিয়েছে, এখন একটা একটা করে সেঁকে নেব। লাস্টে দুটো তেল দিয়ে করেছি। আমার তেল দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমার মেয়ে দেখলে বলবে আমিও খাবো, তাহলে ওর পেটে ব্যথা করবে। তো আমি লুকিয়ে ওকে দিয়ে দিয়েছি। তো এখন আমার জন্য বানাবো।
একদম সিলাইবে না।
চলো এবার খেয়ে নেই, তোমরাও খেয়ে নাও। তো এখন আমরা মা মেয়ে মিলে খেয়ে নেব। তো এখন মেয়ের পড়া শেষ হয়েছে, তো ওই বই গুছাচ্ছে। তারপর বরমশাই নিয়েছে মাংস, কি বলবো আর ভালো লাগছে না মাংস দেখে, তো রান্না তো করতেই হবে। তো এখন সব মাংসটা কেটে উটে নিয়েছি, মশলা টশলা মেখে নিয়েছি, সব কিছু করে নিয়েছি। এখন মাংসটা রান্না করব। আমি অর্ধেক মাংস রান্না করার পরে আর মাংস রান্না করতে পারিনি, বমি ভাব শুরু হয়ে গেছিলো, মানে এত বাজে গন্ধ কি বলবো তোমাদেরকে বোঝাতে পারবো না। তারপর উনি রান্না করেছিলেন, আমি আর করিনি। তারপর বলছে একটু বিরিয়ানি করে নাও, তো খেয়ে নেবে। তো বিরিয়ানিও করেছি, তো খেতে পারিনি। তো ঘরে আরও কী ছিল তো সেই খেয়েছি। সকালবেলা উঠি আগে ডাল রান্না করেছি, আলু ভাজি করেছি, আর মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে একটা বানাবো। তো সকাল সকাল উঠেই রান্না করে নিয়েছি। রাতের বেলা বুঝতে ঘুম হয়নি না কি হয়েছে বুঝতে পারিনি। তো ভাবছি সকাল সকাল সব কাজটা শেষ করে এরপরে তারপর ঘুমাবো। তো কারেন্টও চলে গিয়েছিলো, পেস্ট করতে পারিনি, তো কুচি কুচি করে কেটে তারপর করেছি। জানি না কীরকম রান্নাটা হবে, তো কিন্তু খুব টেস্ট হয়েছিল। মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে করেছিলাম। তো সব মশলা দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দিয়েছি। এখন ঝোল দিয়ে দেবো, তারপর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেবো। খুব ব্যস্ততার মধ্যে সকালটা কেটেছিল, রবিবার তো তাই। এখন ঘুম থেকে উঠে অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি, এখন সব কাপড়গুলো তুলবো, এরপর তারপর বাইস করবো। তো ভিডিওটা দেখতে থাকবেন।
এখন সব কাপড়গুলো একটা একটা করে গুছিয়ে রাখবো। তো বিছানা চাদর ধুয়ে দিয়েছিলাম, আজকে খুব সুন্দর রোদ্র দিচ্ছে, ওই দিন থেকে কাপড় ধুয়ে দিচ্ছি একটা একটা করে। তো বেশি কাপড় একসঙ্গে দিলে আমার খুব কষ্ট হয়, মানে তাই অল্প অল্প করে ডেইলি কাপড় কিছু ধুয়ে দিই। দুই দিনে একটা ভিডিও এডিট করছি, বুঝতে পারছো? কালকে সন্ধ্যা থেকে ভিডিওটা ননদের গিফটের ভিডিও থেকে স্টার্ট করেছিলাম, আজ বিকেল পর্যন্ত ভিডিও বানাচ্ছি। আমি কি ভিডিও দেব বুঝতে পারি না তোমাদের সামনে, তাই দুই দিনে একটা ব্লগ করছি। তো এখন গরম লাগছে, এটা দিয়ে দিচ্ছি, কারেন্টও নেই, কি বলবো, ভালো লাগছে না কিছু। আমার কথা বলছি যে আস্তে আস্তে গলাটা বসে যাচ্ছে, এরকম প্রবলেম করে সব সময়। তো এখনও পুরোপুরি হয়ে ঠিক হয়নি, ওষুধও খাচ্ছি, তারপর শ্বাসেরও কবচ দিয়েছি, জানি না কি হবে, অনেক দিন পর এরকম হয়েছে, আর কি বলবো। এখন ঘরটা গুছিয়ে যে মেয়ে দুষ্টামি করেছে, মোবাইলটা উপরে রিং লাইটের মধ্যে রেখেছি, না হলে ও দুষ্টামি করে মোবাইল নিয়ে নিয়ে কাঁপাবে শুধু। ভিডিও করতে বললে বলবে হাত কাঁপাবে, ভিডিও করতে পারবেন, দুষ্টামি করে। এখন ঘরটা ঝাড়ু দিয়ে দেবো, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে বসবো।
হ্যাঁ গাইস, তো সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না করে সব কাজটা শেষ করে ঘুমিয়ে পড়েছিলাম। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, তো এখন ঘুম থেকে উঠে আজ কাপড়ও ধুয়ে দিয়েছিলাম অনেকগুলো, তো সব কিছু গুছিয়ে রেখে ঘরটা গুছিয়ে এখন বসলাম, ভাবছি ভিডিওটা শেষ করব। কি পাগলামি করছে দেখো, দাঁত নেই। তো ঘুমিয়ে মুখটুক পুরো ফুলে গিয়েছে। মাঝে ঘুমিয়েছি অনেকক্ষণ, আজ 12টার সময় ঘুমিয়েছি, এখন 3টা বাজে উঠছি, তো অনেকক্ষণ ঘুমিয়েছি। প্রচণ্ড গরমও লেগেছে, তাই এখন উঠে গিয়েছি, না হলে আরও ঘুমাতাম। কারেন্টেই আমাদের এখানে 9টার সময় কারেন্ট গিয়েছে, 5টার সময় কারেন্ট আসবে, গরমও লাগছে। তো ভিডিও
ফ্যান আছে, দাঁড়াও।
আমাকে বাতাস দে। তো আজ ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.